চায়নার বিখ্যাত দর্শনীয় জায়গাগুলোর একটি হচ্ছে SANQINGSHAN। আজকে এখানে আমরা আসছি দেখার জন্য। এটি হচ্ছে গ্রাউন্ডে নিচের পরিবেশ, এখান থেকে উপরের দিকে যেতে হবে। আপনারা যদি একটু খেয়াল করেন উপরে ডান দিকে এখন, তাহলে দেখতে পাবেন যে এখানে ক্যাবল কারের লাইন আছে।
সান জায়গাটা দুর্দান্ত জায়গা, দুর্দান্ত।
এই ক্যাবল কারের লাইন দিয়ে আমরা উপরের দিকে যাচ্ছি ক্যাবল কার দিয়ে। তো আমার জীবনে আমি এত লম্বা ক্যাবল কারে কখনো চড়ি নাই। এটা অলমোস্ট চার কিলোমিটার উপরে, নিচে থেকে ক্যাবল কারটা আসছে অলমোস্ট চার কিলোমিটার। এটা একটা অন্যরকম অবিশ্বাস্য সুন্দর। আসলে সত্যিকার অর্থে মোবাইলে সেভাবে এগুলো ভিডিও করা যায় না, আর যেই কারণে হয়তো প্রকৃত সৌন্দর্যটা বোঝানো যায় না। তো আপনাদের যদি কখনো সুযোগ হয়, আপনারা যদি প্র্যাকটিক্যালি দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন এটা কত সুন্দর। তবে।